Welcome my another video. বাতাস কর বাতাস কর সখী, গায়ে একটু লাগে না। আরে কি সুন্দর মাকা সাকা পাখি পাখি, কি সুন্দর জায়গা, কত সুন্দর ফুল। আহ, ভিউটা অসাধারণ। কাশীনাথপুর বাগান বাড়ি দেখার মতো শুধু পাখি আছে আর কিচ্ছু নাই। আমিও দেখি পাখি, আপনারাও দেখতে থাকুন মাকা সাক্কা পাখি। ওইস কি ফটোগুলো তুলতেছে, আপনারা একটু দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ওই কি হাসাহাসি, কি হাসাহাসি, এই ছাতির নিচে কি সুন্দর পাখি, তার সাইডে কিছু পোলা পাইন আবার দেখতেছে শো। ও নো, এখানে আবার হাসান ঢুকে পড়লো। হাসান একটু ভাব নিতেছে, একটা পাখি ধরতে চাইতেছে কিন্তু পারতেছে না, অনেক কষ্ট করতেছে। আপনারা একটু সাহায্য করবেন, একটু কমেন্টে নাম্বারটা দিয়ে যাবেন। এই কাশীনাথপুরে একটা প্রেম করাইতে হইব হাসানের, দেখা যাক তারপর আর কি হয়। লাল লাল হলুদ, ও শেট, এত সুন্দর সুন্দর। ও নো, ছেলেগুলা এত কি করতেছে এখানে, এত সুন্দরভাবে কি করতেছে, লাইন মারতেছে না কি করতেছে।
আমিও চলে আসলাম একটু ভাবটাপ নেওয়ার জন্য, দেখি মেয়েটে পটাতে পারি কিনা। লাল হলুদ।
কপালে কি আছে জানি না, আপনারা একটু পাশে থাকবেন, মাইকটার খালে একটু বাসা টাসা দিবেন, ঠিক আছে? আমার ছোট ভাইকেও আমি চাই দুই একটা গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড পটায় দিতে। আপনারা একটু আমাকে যদি সাহায্য করেন তাহলে আমি এটা নিশ্চয়ই পারবো। আপনারা দেখুন, আবার হুজুরও আসিল। ওকে ফাঁকা, এদিক দিয়ে সম্পূর্ণ ফাঁকা। হাসান এখনো চেষ্টায় আছে, চেষ্টায় আছে, একটাও প্রেম করতে পারলো না সে, একটা নাম্বারও নিতে পারলো না, খালি দেখতেই আছে, দেখতেই আছে। ভিডিওটা নো, ও নো শেট, কি হচ্ছে, হচ্ছে কি এখানে? পানিতে সাঁতার কাটতেছে, পানিতে সাঁতারই কাটতেছে। ও নো, আবার আরেক দিক চলে আসলাম, এখানে কিছু নাই। ভিডিওটা এখানেই শেষ, সমাপ্ত, বাই বাই।